হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। নিত্যদিনের মতো আজকে আবারও খুবই মজাদার দুইটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। আশা করি আজকের দুইটি রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ছোট্ট একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত রাখবেন। মিষ্টি কুমড়োর পাতা কিভাবে চিংড়ি মাছ দিয়ে ভর্তা করবেন, সাথে আছে কিভাবে মিষ্টি কুমড়োর ডাঁটা দিয়ে চিংড়ি মাছ আলু দিয়ে রান্না করবেন, দুইটাই রেসিপি এক কথাই অসাধারণ। গরম ভাতের সাথে দুইটি রেসিপি হলে মাছ মাংসকেও হার মানাবে। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। অফ ক্যামেরায় শাকগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চলে আসছি চুলায়। চুলায় প্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো সরিষার তেল দিয়েছি। দিয়ে এখন শুকনো মরিচ এবং কাঁচামরিচ ভেজে নেব। ভর্তা করার জন্য দুই রকমের মরিচ নিয়েছি আমি। মরিচগুলো ভেজে একটা প্লেটে তুলে নিলাম। এই পর্যায়ে আমি ভেজে নেব রসুন এবং পেঁয়াজ। এখানে বড় সাইজের দুটা রসুন দিছি, দুটা পেঁয়াজ দিছি। ভেজে নিয়েছি। হালকা করে ভেজে নিতে হবে, একদম লাল করে ভাজলে ভর্তাটা তিতা লাগবে, সেজন্য হালকা করে ভেজে নিলেই হবে। তা হালকা করে ভেজে নিয়েছি, এখন প্লেটে তুলে নিলাম। এই পর্যায়ে আমি দিয়ে দিব চিংড়ি মাছ। আপনারা চাইলে চিংড়ি শুটকি দিয়েও ভর্তা করতে পারেন, কিন্তু চিংড়ি মাছ এভাবে ভাজি করে ভর্তা করলে এর স্বাদ সারা জীবনই মুখে লেগে থাকবে। এতটাই টেস্টি আর এতটাই মজার। ভর্তা আমরা কম বেশি সবাই পছন্দ করি। ভর্তা একদম পারফেক্টভাবে বানাতে পারলে অনায়াসে খেয়ে নিতে পারবেন ভর্তা দিয়েই ভাত, মাছ মাংস কোনো প্রয়োজন হবে না। তা মাছগুলো কড়া করেই ভেজে নিলাম, প্লেটে তুলে নিলাম। এখন এই ফ্রাই প্যানে দিয়ে দিছি আমি শাকগুলো। আর শাকগুলো ছোটো ছোটো করে কেটে নিছি। মিষ্টি কুমড়োর শাকগুলো একটু খসখসে, তাই ভর্তা করলে কিন্তু অনেকটাই টেস্টি আর অনেকটাই মজার। তাই আমি ডাটাগুলো আলাদা রান্না করেছি এবং শাকগুলো ভর্তা করেছি। হালকা একটু লবণ দিয়ে দিছি আর এখানে ফুটন্ত আধা কাপ গরম পানি দিয়ে দিছি। শাকটা একটু সিদ্ধ হতে সময় লাগবে, তাই পানিটা দিয়ে দিছি। এখন ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণ ওয়েট করব। কিছুক্ষণ পর ঢাকনা তুলে আবারও নেড়ে ছেড়ে দিছি আর চুলা লো হিটে রাখতে হবে। আর দেখতেই পাচ্ছেন একদম অল্প একটু হয়ে গেছে শাক। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিছি পরিমাণ মতো ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাও শাকের সাথে সিদ্ধ করে নিব। এখন আমি ঢাকনা দিয়েও আবার কিছুক্ষণ ওয়েট করব শাকটা ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। তা পানিটা শুকিয়ে গেছে, শাকটাও মাশাআল্লাহ খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তাই একটু অনবরত নেড়ে বাকি পানিটাও শুকিয়ে নিব। এখানে যাতে পানি না থাকে সেটা খেয়াল রাখতে হবে, পানি থাকলে ভর্তাটা পানসা হয়ে যাবে। তাই অনবরত নেড়ে চেড়ে শাকটা ভেজে নিলাম। এখন প্লেটে তুলে নিব। এক এক করে সবগুলো উপকরণ ভেজে নিয়েছি। এখন চলে আসছি ভর্তা করার জন্য। বাটনাতে আমি মরিচগুলো এবং সামান্য লবণ দিয়ে ফিশে নিচ্ছি। লবণ দিলে খুব তাড়াতাড়ি মরিচগুলো ফিসা হয়ে যাবে। তো মরিচগুলো ফিশে নিচ্ছি, এক এক করে দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো ভালো করে ফিশে নিতে হবে। আপনারা চাইলে শিলপাটায় ভর্তা করতে পারেন বা ব্লেন্ডারও করতে পারেন, যার যেরকম সুবিধা সে সেরকমই ভর্তা করে নিতে পারেন।
তো চিংড়ি মাছগুলো ফিশে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি শাকগুলো। আগে রসুন পেঁয়াজ দেই নাই, কারণ রসুন পেঁয়াজটা একটু পিছলা টাইপের, শাকগুলো মিশ করা যাবে না, তাই আগে শাকটাও পিষে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিলাম রসুন এবং পেঁয়াজ। আর রসুন পেঁয়াজটা একদম ফিসবো না, একটু আস্ত রেখে দিব, তাহলে ভর্তাটা খেতে কিন্তু দুর্দান্ত হবে। তা হালকা করে একটু বেটে নিলাম। বন্ধুরা, আমার রেসিপিটি ভালো লাগলে একটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত আসছেন একটি লাইক দিতে ভুলে গেছেন, ছোট্ট একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। এই পর্যায়ে আমি এখন দিয়ে দিব সরিষা তেল। দেখতেই পাচ্ছেন খুব মজাদার একটি ভর্তা করে নিলাম অল্প সময়ে আর অল্প খরচেই। কালারটাও মাশাআল্লাহ খুব সুন্দর এসেছে এবং দেখতেও লোভনীয় হয়েছে, খেতে তো এক কথাই অসাধারণ, যা বলার কোনো বাসা রাখে না। চলে যাচ্ছি আমি আরেকটা রেসিপিতে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। চুলায় প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষা তেল। আর এখানে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছ এখানে অল্প দেওয়ার কারণ হচ্ছে আমি কিছু চিংড়ি মাছ ব্লেন্ডার করে নিয়েছি। তা চিংড়ি মাছগুলো হালকা করে ভেজে নিলাম। এই পর্যায়ে আমি অ্যাড করে দিছি পেঁয়াজ কুচি, এখানে বড় সাইজের দুটা পেঁয়াজ দিয়েছি। তা পেঁয়াজ চিংড়ি মাছ একটু হালকা করে ভেজে নিচ্ছি। আর এই পর্যায়ে অ্যাড করে দিব পেঁয়াজ রসুন আদা বাটা। তা পেঁয়াজ রসুন আদা বাটাটা তেলের সাথে আবার একটু ভেজে নিব, তাহলে আদা রসুনের গন্ধ আর থাকবে না। এখন আমি অ্যাড করে দিব এক এক করে সবগুলো উপকরণ। স্বাদ মতো লবণ, এক চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ সবজির মশলা, আর দিয়েছি আস্ত জিরা। এখন এই পর্যায়ে অ্যাড করে দিছি আধা কাপ গরম পানি দিয়ে মশলাটা একটু ভালো করে কষিয়ে নিতে হবে। তাই নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ ওয়েট করব। তা ঢাকনা দিয়ে দিলাম, কিছুক্ষণ পর ফিরে আসছি। দেখতেই পাচ্ছেন উপরে তেল উঠে আসছে, মশলাটাও পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি অ্যাড করে দিব কিছু চিংড়ি মাছ ব্লেন্ডার করে রেখেছি, চিংড়ি মাছ দিয়ে এখন অনবরত আবারও কষিয়ে নিব। আর এইভাবে চিংড়ি মাছ ব্লেন্ডার করে দিলে সে সবজি বা শাক যাই হোক খেতে কিন্তু এক কথাই অসাধারণ লাগে। তা ভালো করে কষিয়ে নিলাম চিংড়ি মাছ ব্লেন্ডার করা। এখন এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি মিষ্টি কুমড়ার ডাঁটা এবং আলু দিয়ে ভালো করে কষিয়ে নিব। আমি কিন্তু শাকটা আলাদা ভর্তা করে নিছি, সেটা আগে দেখিয়েছি। এখন আমি ডাঁটা আলু টমেটো দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এটাও খেতে কিন্তু এক কথাই অসাধারণ। তো অনবরত নেড়ে চেড়ে কষিয়ে নিব। ভালো করে কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে এখন ঢাকনা দিয়ে রেখে দিব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ফিরে আসছি আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কালারটা কতটা লোভনীয় হয়েছে। এখন আবারও ভালো করে কষিয়ে নেব। পর্যায়ে ডাটা কিন্তু সেদ্ধ হয় নাই, হাফ সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব টমেটো কুচি এবং কাঁচামরিচ কুচি দিয়ে আবারও ভালো করে একটু নেড়ে ছেড়ে দিব। টমেটো সিদ্ধ হতে সময় লাগে না, তাই এখন আবার একটু নেড়ে ছেড়ে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রেখে দিব। বন্ধুরা, আমার রেসিপি দুটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত রাখবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন করে রাখবেন নিত্য নতুন রেসিপি এবং টিপস পাওয়ার জন্য। তা ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনা তুলে আবার একটু হালকা করে নেড়ে ছেড়ে দিব। যেহেতু এখানে পানি দেওয়া হয় নাই, নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই একটু নেড়ে ছেড়ে দিছি। আর এইভাবে আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। মিষ্টি কুমড়ার ডাঁটা কিন্তু এইভাবে রান্না করলে খুবই মজার হয়। তা এখন আবারও ঢাকনা দিয়ে রেখে দিলাম কিছুক্ষণের জন্য। এখন ঢাকনা তুলে আবার ভালো করে নেড়ে ছেড়ে নিচ্ছি। আর মাশাআল্লাহ আমার রান্নাটা কমপ্লিট হয়েছে, ডাঁটাগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। তো একটা কাঁচি দিয়ে ধনিয়া পাতা কেটে নিয়েছি। আর ধনিয়া পাতা দিলে যে কোনো সবজি মাছ খেতে কিন্তু অসাধারণ হয়। তা ধনিয়া পাতা দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে মিক্স করে নিচ্ছি। রান্নাটা মাশাআল্লাহ কমপ্লিট হয়ে গেছে। এখন পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়েছে মিষ্টি কুমড়ার ডাঁটা দিয়ে চিংড়ি মাছ। এক এক করে প্লেটে তুলে নিলাম। মাশাআল্লাহ কালারটা খুবই সুন্দর আসছে, খেতে কিন্তু এক কথাই অসাধারণ হয়েছে। আজকের মতো এখানেই বিদায় নিব। আবারও দেখা হবে আপনাদের সাথে নেক্সট কোনো রেসিপির সাথে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।